বাঁশের বেড়া দিয়ে বালু ও মাটি ফেলে কীর্তনখোলা দখল করে গড়ে তোলা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। বরিশাল সদরের দক্ষিণ চরাইচা, ধান গবেষণা রোড, বেলতলা ও পলাশপুর এলাকায় নদীর দুই পাড়ই দখল হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, দখলের মূলে রয়েছেন প্রভাবশালীরা। তবে জমির কাগজপত্র থাকার দাবি অভিযুক্তদের।
এটা তাদের আপনার রেকর্ডের সম্পত্তি, দখলকৃত না, বরঞ্চ রেকর্ডকৃত সম্পত্তি এগুলি ভেঙে গেছে।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বরিশালের তথ্য বলছে, গত চল্লিশ বছরে কীর্তনখোলা নদীর দুপার দখল করেছে পাঁচ হাজার একশো বিরানব্বই জন। বিভাগের আরেক জেলা ঝালকাঠি সদরের সুগন্ধা, বিষখালী, গাবখান, বাসন্ডা আর ধানসিঁড়ি নদীর মোহনার পাশে জেগে ওঠা বিশাল চরে শুরু হয়েছিল ইকোপার্ক তৈরির কাজ। কিন্তু জমির মালিকানা নিয়ে প্রভাবশালীদের সঙ্গে সরকারের মামলা চলায় ভেস্তে যাওয়ার পথে প্রকল্পটি। নদী খাল রক্ষা কমিটির অভিযোগ, ভুয়া কাগজপত্র তৈরি করে খাস জমি দখলের পায়তারা চলছে।